तौहीद की अमाना सीनों में है हमारा, आसान हो मिटाया নাম নিশা হামারা। আচ্ছা মানুষ বলো দেখি, রাত্র কেন কালো, সূর্য বলো কোথা হতে পাইল এত আলো? ফুলগুলো কেমন করে নানান রঙের হয়, পাতাগুলো সবুজ বটে ফুলের মতন নয়। দুধ কেন এত সাদা, মরিচ কেন জাল, আমগুলো পাকলে বলো কেমনে হয় তালা, ঠিক কিনা? আবার পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়, বলো বলো হে মানব কেমন করে হয়? আমরা সবাই বাস করি এই পৃথিবীর অঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মিলে না কারো সঙ্গে, আর মিলে না কলমের সই বুড়ি আঙুলের টিপ, প্রমাণ হলো মহান আল্লাহ একজন আছেন ঠিক। মুহতারাম হাজরিন, এই যে আমরা এই কয়জন এখানে বসলাম, বসলে ফায়দা আছে না নাই? বলেন বলেন, আছে না নাই? কেরকম ফায়দা? এই যে মাহফিলে বসবেন, বসার পরে মাঝে মাঝে সুবাহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলবেন না? কি ফায়দা? আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন হাদিসের মধ্যে বললেন, যদি কোনো বান্দা একবার পড়ে সুবাহান আল্লাহ, এই জমিন থেকে আসমান পর্যন্ত যতটুকু খালি জায়গা আছে ততটুকু খালি জায়গা যদি কোনো আল্লাহর ধনী বান্দা খাঁটি আর পিওর স্বর্ণ দিয়া বরাট করে, বরাট করার পরে সেই খাঁটি পিওর স্বর্ণগুলো আল্লাহর রাস্তায় দান করলে যে সওয়াব, একবার সুবাহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলনেওয়ালার আমল নামায় সমপরিমাণ সওয়াব আল্লাহ লিখে দেয়। যারা যারা সুবাহান আল্লাহ বলছেন তাদের ব্যাপারে আল্লাহর নবী বলেন, জান্নাতের ভিতরে এমন একটা গাছ তাদের জন্য লাগিয়ে দেওয়া হবে। আল্লাহর নবী বলেন, কোনো আরবের কোনো দ্রুতগামী ঘোড়া যদি ওই গাছের ছায়া দিয়া একাধারে পাঁচশো বছর দৌড়ায়, দৌড়াইতে থাকবে, তারপরও গাছের ছায়া শেষ করতে পারবে না।
ফজিলত আছে না নাই? আমরা কোরআন থেকে আলোচনা শুনব। আচ্ছা বলেন তো, এই যে পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঠালেন, এই পৃথিবীতে কি সদা সর্বদাই থাকা যাবে, নাকি একদিন এই পৃথিবীর মায়া ত্যাগ করে আমাদেরকে যাওয়া লাগবে? লাগবে কি লাগবে না? আপনারা একটু কথা টথা বললেন, আমি আবার কথা ছাড়া ওয়াজ করতে পারি না। তো যাওয়া তো লাগবেই একদিন, কারণ যিনি থাকার কথা তিনিই তো থাকেন নাই, ঠিক কিনা? আপনার আমার নবী রহমাতুল্লিল আলামিনের জান যখন কবজ করতে আসলেন আজরাইল, আল্লাহর নবীকে আয়েশা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি এখন যাবেন নাকি আপনি পরবর্তীতে যাবেন? আল্লাহ আপনার কাছ থেকে অনুমতি নেওয়ার কথা বলেছে। আপনি যদি বলেন যে না, আমি কিয়ামত পর্যন্ত থাকবো, তাহলে কিয়ামত পর্যন্ত হায়াত বাড়িয়ে যিনি দিবেন তার নাম কি? বলেন বলেন, তার নাম কি? আপনারা আমার আজরাইল জিগাইব নি, ও হাটকলার মানুষ, আপনি আজকে যাইবেন না আগামী সপ্তাহে যাইবেন? জিগাইব না। আজরাইল জিজ্ঞাসা করবে না, যে কোনো সময় থাবা দিয়ে আপনার আমার জান নিয়ে যাবে। তার মানে বোঝা যায় এক সেকেন্ডের ভরসা, যেই জগৎটার জন্য এক সেকেন্ডের ভরসা নাই, বলেন তো ওই জগৎটার প্রতি আমাদের মায়া কম না বেশি? বেশি যদি না হইতো এতক্ষণে প্যান্ডেল বইরা যাওয়ার কথা, ঠিক কিনা? কিন্তু আমরা দুনিয়ার পিছনে পড়ে আছি। এজন্য আল্লাহর নবী হাদিসের মধ্যে বললেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া, দুনিয়ার ভালোবাসা হইল সমস্ত গুনাহের মূল। যদি তুমি দুনিয়াকে ছাড়তে পারো তাহলে কেবলমাত্র আখেরাতকে ধরতে পারো। আল্লাহর নবী হাদিসের মধ্যে জানায় দেয়, কিয়ামতের দিন তোমার নামটা আল্লাহ জান্নাতীদের খাতায় লিখে দিবে। আয়াতে কারিমায় আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, ও নবী, আমি আপনাকে যে কিতাব দান করেছি ওই কিতাব থেকে আপনি তেলাওয়াত করেন। এই যে আল্লাহর কালাম কোরআন, এই কোরআনটা পৃথিবীর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠতম কিতাব। সুবহানাল্লাহ পড়বেন না? পৃথিবীতে আল্লাহ ছোট বড় যত কিতাব নাজিল করেছেন সবচাইতে দামি কিতাবের নাম কি? বলেন বলেন। ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ এই কোরআনকে আসমানের উপরে রাখতে চাইলেন। আসমান বলল, আল্লাহ এই কোরআন বারত্বটা এত যে যেটা গ্রহণ করার মতন যোগ্যতা আমাদের কাছে নাই। জমিনকে বললেন, জমিন তাহলে তুমি এটা গ্রহণ করো। জমিন বলল যে না, এই কোরআন গ্রহণ করার মতন ক্ষমতা আমার নাই। পানিকে বললেন, আগুনকে বললেন, পৃথিবীর সমস্ত জাতিকে আল্লাহ এই কোরআন দিতে চেয়েছেন, নেয় নাই, নিয়েছেন মানুষ। যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে বললেন, কুনতুম খয়র উম্মাহ, তোমরা সর্বশ্রেষ্ঠ জাতি। সুবহানাল্লাহ ডারে প্যাকেট করে রাখিয়া দেন, কালকা সকালে নাস্তা মাস্তা খাইয়া পরে কইেন, জোরে কোন সুবহানাল্লাহ।
পৃথিবীর মধ্যে যত জাতি আল্লাহ বানালেন, সমস্ত জাতির মধ্যে এই উম্মতে মুহাম্মদীকে শ্রেষ্ঠত্ব দেওয়ার কারণ কি? আল্লাহ এই কোরআন উম্মতে মুহাম্মদের উপরে দিয়েছে। এখন আসেন, এই কোরআনের সাথে যদি কোনো জিনিস সম্পর্ক রাখে তাহলে ওই জিনিসটার দাম বাইরে যায়। সুবহানাল্লাহ পড়বেন না? যেমন এই যে কাঠের রেহাল, আপনার বাড়িতে আপনি যে খাটের মধ্যে শোন, কমপক্ষে তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকারও খাট আছে না নাই? আরে পাঁচ লাখ টাকার খাটও আছে। এত বড় খাট, এত দামি খাট, ওই খাটের উপরে পোলাপান প্রস্রাব করে, করে কি করে না? বলেও কোনোদিন সুমা টুমা দিছে নি, কি বলেন? কিন্তু সাধারণ একটা কাঠের তৈরি রিহাল, ওই রিহালটা যদি ছোট কোনো বাচ্চাও যদি ওই রিহালের মধ্যে পা লেগে যায়, সালাম করে। কেন? ওই রেহালের সম্পর্কটা কোরআনের সাথে। সুবহানাল্লাহ পড়বেন না? এই যে এত দামি সাড়ে ছয়শো টাকা গোস, এই কাপড়টা যদি নিচে পড়া থাকে, পোলাপান যদি চাইবো আরো যে পাওটা একটু বুঝছা লই, কি বলেন? সাধারণ কাপড় দিয়া কোরআনের সাথে সম্পর্ক রাখছে গিলাফ, কোন সময় যদি বলেও হাত থেকে পড়ে যায়, এটার নিয়ে চুমা খায়, চোখে লাগায়, কেন? কয় ওর সম্পর্কটা কোরআনের সাথে। সুবহানাল্লাহ পড়বেন না? আরে মিয়া, যদি এই সম্পর্কটা কোরআনের সাথে আপনিও লাগাতে পারেন, পৃথিবীতে আপনি লক্ষ্য করেন যেই এই কোরআনের সাথে সম্পর্ক রেখেছে তার দাম বেড়ে গেছে। এই কোরআন যদি আজকে আপনি সমাজে ফিট করেন, সমাজের দাম বাড়বে। এই কোরআন যদি রাষ্ট্রে ফিট করেন, রাষ্ট্রের দাম বাড়বে। এই কোরআন যদি সংসদে ফিট করেন, সংসদও দামি হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়বেন না? বাড়িয়ে দিবেন কে? বলেন, বলেন কে? এই কোরআন তেলাওয়াত করা দরকার। কিন্তু বড় দুঃখের ব্যাপার হলো, আজকে ঘরের মধ্যে টিভি রাখার মতন জায়গা হয়। এর আগে এক বাড়িতে আমাদেরকে খতমের দাওয়াত দিছে কোরআন শরীফ। তো আমি গিয়ে জিজ্ঞাসা করলাম, ঘর থেকে একটা কোরআন শরীফ দেন। একটাই না দিছে, দেওয়ার পরে দিয়ে বেলা আমার জুব্বা অর্ধেক ময়লা হয়ে গেছে। ব্যাপার কি? কয় হুজুর অনেক দিন আগে যে রাখছিলাম, উপর দিয়ে ছাতা মাথা ভরে গেছে গা। আছে না নাই? বলেন না কেন, আছে না নাই? টিভি পরিষ্কার করে প্রতিদিন, টিভি টেলিভিশন যেটা সেটা পরিষ্কার করে, কিন্তু কোরআন ধরার মতন সময় হয় না। এমন মুসলমানও বাংলাদেশে আছে না নাই? আছে। অথচ আপনি নবী, আল্লাহ নবীর সাহাবীদের দিকে তাকান, খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি সারাদিন যখন রাষ্ট্রের কাজ করতেন, রাষ্ট্রের কাজ শেষ করে যখন উনি বাড়িতে আসতেন, সর্বপ্রথম ঘরের ভিতরে ডুইকায় কোরআনের সাথে সাক্ষাৎ করতেন। সুবহানাল্লাহ পড়বেন না?
আপনি আমি যখন বাড়ি থেকে বের হইয়া তিন চার দিনের সফর দিয়া বাড়িতে আসি, বাড়িতে আসার পরে আমার ছোট ছোট বাচ্চাদেরকে কোলে নেই, অনেক দিন ধরে দেখি না। আর খলিফাতুল মুসলিমিন সারা দিন উনি বাইরে থাকার পরে কয়েকদিন সফর করে যখন ঘরের ভিতরে ঢুকতেন, কোরআন হাতে নেওয়ার জন্য বেহুশ হয়ে যেতেন, আর কোরআনটারে বুকে লাগাতেন, চোখে লাগাতেন, আর চেহারার মধ্যে মেখে মেখে আল্লাহকে ডেকে ডেকে বলতেন, আল্লাহ সারাদিন আমি এই দেশের কাজ করেছি, আমি কোরআন হাতে নিতে পারি না, আদালতে কিবরিয়াতে এই কোরআনের জন্য আল্লাহ আপনি আমাকে পাকড়াও করেন না। সুবহানাল্লাহ পড়বেন না? অথচ এই ওমরের ব্যাপারে আল্লাহর নবী বললেন, লাউ কানা বাদি নাবিয়্যান লাকানা ওমর, আমার পরে যদি কেউ নবী হওয়ার যোগ্যতা রাখে সে হইল খলিফাতুল মুসলিমিন ওমর। সুবহানাল্লাহ পড়বেন না? এখন বলেন তো এই কোরআন তেলাওয়াতের ফজিলত আছে না নাই? এক হরফ পড়লে কয় নাকি? বলেন বলেন কয় নাকি? যদি কেউ না বুঝা পড়ে, কথা বলেন না কেন? না বুঝা যদি পড়ে তাহলে না বুঝা পড়লেও দোষ নাকি? কেউ যদি পড়তেও পারে না, শুধু কোরআনের দিকে তাকায় থাকে, তাহলেও প্রত্যেক হরফে দোষ নেকি লিখে দিবেন। সুবহানাল্লাহ পড়বেন না? কেউ যদি কোরআনটা পড়তে না পারেন, অন্তত পক্ষে প্রতিদিন কোরআনটারে হাতে নেবেন, বুকের সাথে লাগায় লাগায় আল্লাহকে বলবেন, আল্লাহ সময় গিয়েছে, কোরআন শিখতে পারি নাই, কিন্তু এই কোরআনের মোহাব্বত আছে, এই জন্য আমি এটাকে বুকে ধারণ করেছি। আল্লাহ আদালতে কিবরিয়াতে আমাকে এটার জন্য পাকড়াও কইরেন না। হতে পারে আদালতে কিবরিয়াতে এই বুকে কোরআনটারে জড়ায় রাখার কারণে আল্লাহ আদালতে কিবরিয়াতে আপনার নামটা জান্নাতীদের খাতায় লিখে দিবে। সুবহানাল্লাহ হবে। কোরআন তেলাওয়াতের ফজিলত আছে। যেরকম উপমহাদেশের শ্রেষ্ঠতম একজন বুজুর্গ, কিতাবের মধ্যে যার নাম আসছে ইমামে আসেম রহমতুল্লাহি আলাইহি, উনি এরকম স্টেজের মধ্যে কোরআন তেলাওয়াত করতেন আর সামনে লক্ষ লক্ষ মানুষ বসে থাকতেন। উনি যখন কোরআনে কারিমের তেলাওয়াত করতেন, মুখ দিয়া মেশকে আম্বরের চাইতে উত্তম ঘ্রাণ বের হইত। লক্ষ লক্ষ মানুষ বসে থাকতো, সর্বশেষ যেই ব্যক্তি বসে থাকতো ওর নাকের মধ্যে গিয়াও মেশকে আম্বরের ঘ্রাণটা লাগতো। আমি যদি দামি কোনো আতর দিই, সর্বোচ্চ সামনে পঞ্চাশ জন ষাট জন মানুষ এটার ঘ্রাণ পাবেন, কিন্তু লক্ষ মানুষের পিছে তো এটার ঘ্রাণ যাবে না। মানুষ আশ্চর্য হয়ে গেল, ব্যাপার কি, ওনার জবান দিয়ে এরকম মেশকে আম্বরের চাইতে উত্তম ঘ্রাণ বের হয়, কারণটা কি? সকলে আইসা ইমামে আসেমের কাছে বলতেছে, ইমামে আসেম কি এরকম করেন আপনি, কি মাখেন মুখে, আপনার মুখ থেকে মেশকে আম্বরের চাইতে উত্তম ঘ্রাণ বের হয়, যদি আমাদেরকে একটু বলতেন।
ইমামে আসেম কয় না, কারণ হলো যারা প্রকৃতপক্ষে আমলদার তারা কখনো বলে না। কিন্তু আমাদের দেশের অবস্থা যেটা, চায়ের দোকানদারে জিগায় কেউ হাজি সাহেব চোখ লালকে কয় গতকাল রাইতে তাহাজ্জুদ পড়ছি, আরও বিভিন্ন রাইতে তাহাজ্জুদ পড়ি, দান সদকা করি, আওয়াবিন করি, মানুষের কই না কইলে অহংকার হয়ে পড়ে। আছে না নাই? আর কথা বলেন না কেন, আছে না নাই? আরে মিয়া, বউ হাজি সাহেব এরকম আছে হজ কইরা লেঙ্গি দিয়া ক্ষেতের মধ্যে কাম করে, আছে না নাই? বহু হাজি সাহেব আছে হজ করছে, নবীর দেশ সফর করছে, কালা গিরাফের মধ্যে দৌড়ে দৌড়ে আল্লাহর কাছে দোয়া করেছে, দেশে আসার পরে আরেকজনের সম্পত্তি আত্মসাৎ করে খাচ্ছে, এরকম হাজি আছে না নাই? অভাব নেই। এই হজ দিয়া কাজ হবে? কথা বলে না কেন, কাজ হবে? ইমামে আসিম রহমতুল্লাহি আলাইকে যখন জিজ্ঞাসা করলেন, ইমামে আসিম বলে না। ইমামে আসিমের একজন খাদেম ছিল, পেছনে পড়ে গেলেন। একদিন, দুই দিন, তিন দিন, একাধারে তিন মাস পর্যন্ত ইমামে আসিমের পিছনে ছিলেন। তিন মাস পরে গিয়া খাদেম কই, হুজুর কোন কারণে যে আপনার মুখ দিয়া মেশকে আম্বরের চাইতে উত্তম ঘ্রাণ বের হয় আমি যাই না গেছি। ইমামে আসিম কয় কোন কারণে? খাদেম কয় এই দীর্ঘ তিন মাসের ভিতরে আমি কোনোদিন তাহাজ্জুদের নামাজ মিস হইতে দেখিনি। সুবহানাল্লাহ পড়বেন না? মোহতারাম হাজিরিন, ইমামে আসিম রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়া বললেন হয় নাই। ইয়ে কথা বলার সঙ্গে সঙ্গে খাদেম এবারে পিছনে পড়ে গেলেন, হুজুর একদিন দুই দিন না, একাধারে তিন মাস আপনার পিছনে ছিলাম, হুজুর একটু বলবেন কি একাধারে তিন মাসের ভিতরে আমি আজও পর্যন্ত দেখলাম না আপনি একবারের জন্য তাহাজ্জুদের নামাজ মিস করেছেন। আমি মনে করেছিলাম তাহাজ্জুদের নামাজ পড়ার কারণেই বুঝি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জবান দিয়া এরকম মেশকে আম্বরের চাইতে উত্তম ঘ্রাণ বের করে দেয়। খাদেম ডাক দিয়া বলল না, খাদেম বলার পরে ইমামে আসেম ডাক দিয়া বলল না, এ কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জবান দিয়া এরকম মেশকে আম্বরের চাইতে উত্তম ঘ্রাণ বের করে না। খাদেম শোনো, তবে আমার জীবদ্দশায় তুমি এই কথাটা কাউকে বলতে পারবে না, যদি বলো তাহলে আমি তোমাকে বলবো না। ঠিক আছে হুজুর, আমি আপনার জীবদ্দশায় কাউকে বলবো না। যখন ইমামে আসেম রহমতুল্লাহ আলাইহি দুনিয়া থেকে বিদায় হলেন, বিদায় হওয়ার পরে এবার খাদেম ডেকে ডেকে বলে, শোনো শোনো, ইমামে আসেম রহমতুল্লাহ আলাই ওনার জবান দিয়া এরকম মেশকে আম্বরের চাইতে উত্তম ঘ্রাণ কেন বের হয়েছে জানো? বলে ইমামে আসেম রহমতুল্লাহ আলাই প্রতিদিন ঘুমানোর পূর্বে দুই পারা কোরআনের তেলাওয়াত করে ঘুমাতো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আপনাদের সুবহানাল্লাহর আওয়াজে মনে হয় আপনারা প্রতিদিন পাঁচ ছয় পারা কইরা পরে ঘুমায় নাকি? প্রতিদিন পাঁচ পারা কইরা মনে হয় ঘুমান। তাহলে জোরে বলেন না সুবহানাল্লাহ। ইমামে আসেম রহমতুল্লাহ আলাইহি প্রতিদিন দুই পারা কইরা কোরআনের তেলাওয়াত করে ঘুমায়। একদিন হঠাৎ করে কোরআন তেলাওয়াত করতে করতে এক খতম শেষ হয়ে গেছে। ইমামে আসেম রহমতুল্লাহ আলাইহি দ্বিতীয় খতমের জন্য যখন কোরআন তেলাওয়াত শুরু করেছে, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। সুবহানাল্লাহ। দ্বিতীয়বারের জন্য দ্বিতীয়বারের জন্য যখন ইমামে আসেম রহমাতুল্লাহি আলাইহি কোরআনে কারিমের তেলাওয়াত শুরু করলেন, এরকম সময় ইমামে আসেম বলেন, আমি রাতের বেলা ঘুমিয়ে পড়লাম, নিজেও জানলাম না কখন ঘুমিয়ে পড়লাম। স্বপ্নে যুগে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন হাজির হয়ে আমাকে ডাক দিয়া বললেন, ইমামে আসেম রে, প্রতিদিন তুমি দুই পারা করে কোরআনের কারিমের তেলাওয়াত করো, আর সেই তেলাওয়াতের সওয়াবগুলো আমি নবীর রওজা শরীফে পৌঁছতে থাকে। ইমামে আসেম শোনো, আজকে তুমি এত পরিমাণে কোরআনে কারিমের তেলাওয়াত করেছো, আসেম শোনো, যে পরিমাণ তেলাওয়াত করেছো আর হাদিয়াটুকু আমি নবীর রওজার মধ্যে পৌঁছতে থাকলো, আমি নবীর রওজার মধ্যে আজকে আর থাকতে পারলাম না, তোমার সাথে দেখা করার জন্য তোমার জায়গায় নবী চলে আসলাম। সুবহানাল্লাহ। ইমামে আসেম ডাক দিয়া কয়, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন যখন আসলেন, আল্লাহর নবী আসার পরে ইমামে আসেমকে ডাক দিয়া বললেন, ইমামে আসেম রে, প্রতিদিন এত পরিমাণে হাদিয়া তুমি আমার কাছে পাঠাও, তবে জানোনি আমি তো তোমার জন্য কিছু নিয়ে আসতে পারলাম না, একটা কাজ করো, তুমি একটু হা করো। ইমামে আসেম রহমতুল্লাহ আলাই বলেন, আমি একটু হা করলাম। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন উনার শাহাদাত আঙ্গুলি দ্বারা আল্লাহর নবীর ভিতর থেকে একটু লালা আমি ইমামে আসেমের ভিতরে ঢুকিয়ে দিলেন। ইমামে আসেম ডাক দিয়া বলে, এত পরিমাণ খাবার আমি খাইলাম, পৃথিবীতে এত পরিমাণ নিয়ামত আমি খাইলাম, জানো ওই দিন আল্লাহর নবীর মুখ থেকে একটু লালা আমি ইমামে আসেমের ভিতরে যখন ঢুকিয়ে দিলেন, পৃথিবীতে যত খাবার আমি খাইলাম এর চাইতে সুস্বাদু আল্লাহর নবীর মুখের লালা মনে হয়েছে। সুবহানাল্লাহ।